ভাজি, যাকে অনেকে অনেক জায়গায় আবার করলা ভাজি বলে। আর এখানে রয়েছে টকের তরকারি। আর এই টকের তরকারিটি শিং মাছ দিয়ে রান্না করা হয়েছে, আম, সজনে ডাঁটা দিয়ে, টমেটো আলু দিয়ে একটা নিরামিষ ধরনের তরকারি রান্না করা হয়েছে। বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ। নিলাম। Cook Food O Blog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালোই আছেন আল্লাহর রহমতে। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি চলে আসলাম রাতে ডিনার নিয়ে। এখানে আমার আজকে ডিনারে রয়েছে, দেখুন, প্রথমে আমি প্লেট নিয়ে নিয়েছি, সাথে এখানে রয়েছে উস্তা ভাজি, যাকে অনেকে অনেক জায়গায় আবার করলা ভাজি বলে। আর এখানে রয়েছে টকের তরকারি। আর এই টকের তরকারিটি শিং মাছ দিয়ে রান্না করা হয়েছে, আম আর সঙ্গে টমেটো দিয়ে এই শিং মাছ দিয়ে টকের তরকারি রান্না করা হয়েছে। আর এখানে রয়েছে এই যে এটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে টমেটো আলু দিয়ে একটা নিরামিষ ধরনের তরকারি রান্না করা হয়েছে। তো আমি এখন আমার খাওয়ায় চলে যাব। প্রথমে আমি ভাত নিয়ে নিচ্ছি প্রথমে আমি ভাত নিয়ে নিচ্ছি। এরপর প্রথমে আমি করলা ভাজি অর্থাৎ উস্তা ভাজি দিয়ে ট্রাই করব। এই যে এখানে, এই জন্য প্রথমে আমি উস্তা ভাজি নিয়ে নিব। এখন আমি আবার খাওয়া স্টার্ট করছি বিসমিল্লাহ বলে। আর এখানে আরেকটি ভর্তা আইটেম করা হয়েছে, আমি প্রথমে আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম। এইখানে দেখুন কালিজিরা ভর্তা করা হয়েছে। আর প্রথমে আমি উস্তা ভাজি দিয়ে খাওয়ার আগে কালিজিরা ভর্তাটি ট্রাই করব। এই যে পাশে নিয়ে নিয়েছি। এখন আমি খাওয়া স্টার্ট করছি। পাশে এই যে লবণ নিয়ে নিয়েছি। আর ভর্তা দিয়ে খেলে তো আপনারা জানেন লবণ না হলে চলে না। তো প্রথমে আমি এখানে লবণ নিয়ে নিচ্ছি ভাতের সাথে, তারপরে কালিজিরা ভর্তা দিয়ে মাখিয়ে নেব। কালিজিরা ভর্তা আমার কাছে ফেভারেট। কালিজিরা ভর্তার যে সুন্দর একটা স্মেল হয়, এই স্মেলটা আমার কাছে খুবই সুন্দর লাগে। একটু গাঢ় করে মেখে নেব। আর কালিজিরা সব রোগের ওষুধ, এই কালিজিরা খুবই স্বাস্থ্যের জন্য উপকারী। তো আর কথা না বাড়িয়ে খাওয়া স্টার্ট করছি বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ।
এখন আমি উস্তাবাজি দিয়ে খেয়ে দেবো কেমন লাগে। উস্তাবাজি আজকে আমি মাখিয়ে খাবো না, এরকম ভরে ভরে খেয়ে খাবো। আমার উস্তাবাজিতে খাওয়া শেষ, এখন আমি অন্য তরকারিটি নিয়ে নেব। তার আগে সামান্য পরিমাণে ভাত নেব। এখন আমি সজনে নিরামিষ রান্নার তরকারিটি নিয়ে নিচ্ছি, এই যে দেখুন। এখন এই তরকারি দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। এই সজনে ডাঁটাটা হচ্ছে থাই সজনে ডাঁটা। এই সজনে ডাঁটাটি প্রায় বারো মাসে পাওয়া যায় আর খেতেও খুব সফট হয় এমনি সিজনাল সজনে ডাঁটার থেকে। এই দেখুন, খুব সহজেই এটি ভেঙে যায়। তরকারিটি অনেক কালারফুল হয়েছে, নিশ্চয়ই খেতে খুব মজা হবে। তো আমি এটি দিয়ে ট্রাই করছি প্রথমে। হুম, খুবই সুন্দর হয়েছে। সজনের যে একটি ফ্লেভার সেটি তরকারির ঝোলের মধ্যে চলে গেছে আর খেতেও দারুণ লাগছে। আর এরকম টমেটো টমেটো এরকম ভেঙে নিয়ে ভাতের সাথে মাখিয়ে নিতে হবে।
এই সজনে ডাঁটাটি মুখে দিলেই রসে ভরে যায়। এখন এই সজনে ডাঁটাটি খেয়ে দেখব, দেখুন কতটা রস। তো আমি এই নিরামিষের তরকারি দিয়ে সম্পূর্ণ ভাতটি মাখিয়ে নিলাম। তো আজকের এই ব্লগটি এই পর্যন্তই রাখছি। আজকের খাবারগুলো বেশ সিম্পল ছিল, তো খেতে খুব ভালোই লাগছিল। অনেক অনেক সময় সিম্পল খাবারও আমাদের স্বাস্থ্যের জন্য খাওয়া প্রয়োজন। সব সময় হাই ক্যালোরি খাওয়া তেমন স্বাস্থ্যের পক্ষে ভালো না। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে আপনাদের সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।